নদীতে টহল রেখেছি যেন কোনো যাত্রী নৌকার মাধ্যমে লঞ্চের পিছনে না উঠতে পারে, কারণ
পল্টনে অবস্থানরত বিআইডব্লিউটি ট্রাফিক ট্রাফিক ইন্সপেক্টর ও নৌ পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এমভি প্রিন্স সোহাগ লঞ্চটি ঘাট ত্যাগ করান। পল্টনে অবস্থানরত সকল ট্রাফিক ইন্সপেক্টরদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এমভি প্রিন্স সোহাগ লঞ্চটিকে ঘাট ত্যাগ করান। এমভি প্রিন্স সোহাগ লঞ্চের মাস্টার ম্যানেজার ও সুপারভাইজারের দৃষ্টি আকর্ষণ করছি, গোমা পাতাবুনিয়াগামী এমভি প্রিন্স সোহাগ লঞ্চের মাস্টার ম্যানেজার ও সুপারভাইজারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত ঘাট ত্যাগ করুন। এমভি প্রিন্স সোহাগ আপনারা অতি দ্রুত ঘাট ত্যাগ করুন।
অনেক গুরুত্ব সহকারেই আমাদের পুলিশের ডিউটিটা বর্ণন করেছি। আমরা যেমন নদীতে টহল রেখেছি যেন কোনো যাত্রী নৌকার মাধ্যমে লঞ্চের পিছনে না উঠতে পারে, কারণ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। দ্বিতীয়ত পন্টুন টার্মিনাল, গ্যাংওয়ে সব জায়গাতে আমরা পোশাকে এবং সিভিল ড্রেসে আমাদের গোয়েন্দা পুলিশ রেখেছি, নৌ পুলিশের, যেন কোনো পকেট মার, মলম পার্টি, অজ্ঞান পার্টি এগুলো যেন যাত্রী সরবরাহ করতে না পারে। আর তাছাড়া আমরা এই বিআইডব্লিউটি এর সাথে সমন্বয় সাধন করে যে সমস্ত লঞ্চ ভরে যাচ্ছে যেন অতিরিক্ত যাত্রী নিতে না পারে সেজন্য তাদেরকে ছাড়তে বাধ্য করতেছি। আর ম্যাজিস্ট্রেট মজুদ আছে বিআইডব্লিউটি এর, যদি এরকম কেউ অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে মোবাইল কোর্টে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার কাছে আমি একটু জানতে চাই, লঞ্চের ছাদে হচ্ছে মানুষ নেওয়াটা কতটুকু আহ, দায়িত্বশীলতার পরিচয় দেয়, এটা আপনি একটু বলবেন ছাদের বিষয়টা।
না, এটা এটা দণ্ডনীয় একটা অপরাধ। কিন্তু বিষয়টা হলো যে ছাদের কিন্তু এরা গেট বন্ধ রাখছে, আমরা নিজেরা চেক করেছি গেট তালা দেওয়া, কিন্তু মানুষ ওই পাইপের মাধ্যমে উঠে যাচ্ছে কেন? এই এই লঞ্চগুলো ছাড়ার সময় আটটা বা সাতটা, এই লঞ্চ বার্থিং করেছে এখানে দুপুর দুটোর আগে, একটা বারোটার দিকে, তখনই যাত্রী উঠে গেছে। কিন্তু উঠে দেখে যে অত্যন্ত গরম, প্রচণ্ড গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, সেজন্য কেউ টার্মিনাল আসছে, কেউ আবার ছাদে উঠে বাতাস খাচ্ছে। তবে আমরা এটা বলছি যে ছাদে লোক থাকা অবস্থায় আমরা ছাড়তে দিব না, প্রয়োজন বোধে ওই লঞ্চের যাত্রা আমরা বাতিল করব।
আর একটা প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন, ভাড়া নিয়ে যে নৈরাজ্য, লঞ্চের যে ভাড়া নিয়ে নৈরাজ্য, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? অথবা ভাড়ার বিষয়টা বৃদ্ধি নাকি ভাড়ার সমপরিমাণ আছে, এই বিষয়টা?
আমাদের নলেজে এখনো ভাড়ার বিষয়ে কোনো অভিযোগ আসে না। আমি নিজেও তো পন্টুন দিয়ে হাঁটাহাঁটি করতেছি, কোনো অভিযোগ আসে নাই। কারণ আমরা জেনেছি যে ভাড়াটা অপরিবর্তিত রেখেছে, এরা ভাড়া বাড়ায়নি বা কমায়নি। কিন্তু যদি এরকম কোনো যাত্রী আমাদের কাছে করে যে ভাড়া নিয়ে হয়রানি হয়েছে, অবশ্যই আমরা তাদের আইনগত ব্যবস্থা নেব।
স্যার, পুরো নামটা কি বলবেন?
আমি খন্দকার ফজলুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি নৌ পুলিশ।
পুরো নামটা কি? আপনি তো কামাল বিডি নিউজের।
জি।